হ্যালো বন্ধুরা, এটি হলো রাধার বাড়ি, আর এখানে রাধার গুড্ডু সোনা ঘুমিয়ে আছে, আর এখানে প্রিয়া আর কুসুমও ঘুমিয়ে আছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। তখনই রাধার বাড়ির সামনের দিক দিয়ে একটি ঝুলেওয়ালা যাচ্ছিল। আরে নাগরদোলনা, নাগরদোলনা, বাচ্চারা এসো নাগরদোলনায় দোল খেতে। আরে আজকে তো মনে হচ্ছে আমি খুব তাড়াতাড়ি চলে এসেছি, একটা বাচ্চাও তো দেখছি ঘুম থেকে ওঠেনি মনে হচ্ছে, শীতের সকাল তাই হয়তো। আরে বাচ্চারা ওঠো ওঠো, দেখো নাগরদোলনা এনেছি, নাগরদোলনায় ওঠো মাত্র দশ টাকার বিনিময়ে। অমনি আমাদের গুড্ডু সোনা ঘুম থেকে উঠে যায়। নাগরদোলনা, ওয়াও, চলো চলো তাড়াতাড়ি করে যাই, আমিও দোলনা দুলবো। আরে মাম্মা মাম্মা আমাকে দশ টাকা দাও না, আমি নাগরদোলনায় উঠবো। আরে মাম্মা তো আমার কথাই শুনছে না।
আরে গুডুম সোনা শর্ত সব সময় খালি টাকা টাকা টাকা। কালকেই তো পঞ্চাশ টাকা দিয়েছি, সব তুই আর পিয়া সোনা মিলে খেয়ে নিয়েছিস। চল এখন আর টাকা হবে না।
ও ঝুলেওয়ালা কাকু, ঝুলেওয়ালা কাকু, আমাকে একটুখানি ঝোলা ঝোলাও না। আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, তোমাদেরকে ঝুলা ঝোলাতেই তো এসেছি, কিন্তু দশ টাকা লাগবে। আরে আমার কাছে তো এক টাকাও নেই, দশ টাকা কোত্থেকে আনবো? আমাকে তুমি ফ্রিতে তোমার দোলনায় ওঠাও। আরে কত সুন্দর এই দোলনাগুলো, হাতি ঘোড়া, এখনো পর্যন্ত কেউ ওঠেনি, আমি উঠবো আঙ্কেল।
আরে আরে বাচ্চাটা তো দেখছি খুবই জেদ করছে, কিন্তু তুমি আমার প্রথম গ্রাহক, কিছু টাকা হলেও অন্তত আমাকে দিতে হবে, এটা আমার বৌনির সময়, আমি ফ্রিতে ঘোরাতে পারবো না।
আরে কি বলেন, ঘোরাতে পারবে না? আরে কি সুন্দর। অমনি প্রিয়া উঠে পড়ে ঘুম থেকে। আরে আরে মনে হচ্ছে ঝুলেওয়ালা কাকু এসেছে। আরে হে, আমাদের বাড়িতে তো ঝুলেওয়ালা কাকু এসেছে। আঙ্কেল আঙ্কেল আমি উঠবো। এ গুড্ডু ভাই দেখ কত সুন্দর, এতদিন তো এই দোলনাগুলো আমরা মেলাতে দেখতে পারতাম, কিন্তু এখন আঙ্কেলটা বাড়িতে বাড়িতে এসে ঘোরায়, কি মজা। আঙ্কেল আমি উঠবো।
আরে হ্যাঁ হ্যাঁ, এই মেয়েটার কাছে মনে হচ্ছে টাকা আছে। যাও মামনি টাকা নিয়ে এসো, তোমার জন্য দশ টাকা, তোমার ভাইয়ের জন্য দশ টাকা, তাহলেই তোমাদেরকে ওঠাবো।
আরে এ কি, আমার কাছে তো এক টাকাও নেই। কালকে রাধা আন্টি আমাকে আর গুড্ডু ভাইকে পঞ্চাশ টাকা করে দিয়েছিল, আমরা সব খেয়ে নিয়েছি। আজকে যদি টাকা চাইতে যাই মা তো খুব বকবে। তখনই রাজু আর কেলটুটাও আসতে থাকে।
আরে চল চল, আমাদের কাছে অনেক টাকা, আমরা অনেকক্ষণ চড়তে পারবো। আরে আরে রাজু, আমার কাছেও অনেক টাকা, তুই আর আমি আজকে সারাদিন দোলনায় চড়বো। চল চল, ওই দেখ প্রিয়াদের বাড়ির সামনে। আরে বাহ, কত সুন্দর দোলনাটা, এখনো পর্যন্ত কেউ ওঠেনি। আঙ্কেল আঙ্কেল এই নিন টাকা, আমরা উঠবো, আমাদেরকে উঠতে দিন। আরে আরে এই বাচ্চাগুলোর কাছে তো দেখছি অনেক টাকা। আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, দাও দাও আমাকে টাকাটা দাও, আর তোমরা দোলনায় উঠে পড়ো। ইয়ে ইয়ে আজকে দোলনায় সারাদিন উঠবো।
আরে রাজু আর কেলটু, তোরা এত টাকা কোত্থেকে পেয়েছিস? নিঘাত বাড়িতে তোরা চুরি করেছিস, নইলে এত টাকা তো তোদের কাছে কখনোই থাকে না।
আরে না রে পিয়া, আমি কি তোর মতো যে যা টাকা দেবে মা বাবারা সব খেয়ে নেব? আমি আমার পিগি ব্যাংক থেকে বের করেছি, আমার পিগি ব্যাংকে আমি অনেক টাকা জমিয়েছি জানিস তো, আমি চাইলে একটা বাড়িও কিনে নিতে পারবো।
হুম, এই নিন আঙ্কেল আমার টাকাটা, এবার আমি উঠবো। আরে দাও দাও। তারপর রাজু আর কেলটুটা উঠে পড়ে নাগরদোলনায়। ইয়ে ইয়ে গুড্ডু ভাই, প্রিয়া দেখ হেভি মজা হচ্ছে, হেভি মজা হচ্ছে, তোরাও উঠলে আয়, টাকা নিয়ে আয় বাড়ি থেকে। <laughs>
আরে পিয়া দিদি দেখো ওলা কত সুন্দর করে নাগরদোলনায় উঠেছে, আমারও উঠতে ইচ্ছে করছে। আমরা যদি টাকাগুলো না খেয়ে নিতাম তাহলে আমরা আজকে এত সুন্দর করে নাগরদোলনায় উঠতে পারতাম। ইস,
হ্যাঁ দেখো দেখো কত সুন্দর নাগরদোলনা।
হ্যাঁ রে গুড্ডু ভাই, তুই ঠিকই বলেছিস, আমি আজ থেকেই টাকা জমানো শুরু করবো আমার পিগি ব্যাংকে। মা ঠিকই বলে, সবসময় টাকা খেয়ে নেওয়া উচিত নয়, কিছু টাকা জমিয়েও রাখতে হয়, তাহলে আমরা এত সুন্দর করে আনন্দও করতে পারি। সবসময় তো মা বাবাদের কাছে টাকা থাকে না।
আচ্ছা আচ্ছা বাচ্চারা, হয়ে গেছে হয়ে গেছে, এবার নামো তোমরা, তোমরা অনেকক্ষণ ধরে চড়ছো, তোমাদের সময় শেষ, এবার আমাকে আবার পাশের গ্রামেও যেতে হবে আমার দোলনা খালা নিয়ে। আরে না আঙ্কেল, আরেকটু চড়বো আরেকটু চড়বো। আরে না না বাচ্চারা, তাড়াতাড়ি করে নেমে পড়ো, অনেকক্ষণ ধরে তোমরা চড়ছো। আরে এই বাচ্চা দুটো তো দেখছি নামতেই চাইছে না। আরে ভীষণ মাথা ঘোরাচ্ছে রে, খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে। আরে পিয়া দেখলি তো আমরা কত সুন্দর আনন্দ করলাম আমি আর কেলটুটা। <laughs> তোরা তো উঠতে পারলি না, তোরা তো সব টাকা খালি চকলেট খেয়ে নিস, কিছু টাকা জমিও রাখতে পারিস না। এই চল চল কেলটু, আমরা এবার বাড়ি যাই। আরে নাগরদোলনায় চড়বে নাকি? নাগরদোলনা, আরে ঝুলেওয়ালা এসেছি, ঝুলেওয়ালা, দশ টাকা করে, আর টাকা না থাকলে কোনো দরকার নেই।
হো সকাল হয়ে গেছে, চলো উঠে পড়ি। আমার তো মনে হচ্ছে দোলনাওয়ালাটা এখান থেকে চলে গেছে। হ্যাঁ হ্যাঁ তাই তো উঠেছি, নইলে দোলনাওয়ালা যদি থাকতো প্রিয়ার গুড্ডুটা আবার বায়না করা শুরু করতো। আরে যাই তো দেখি তো দুটো কি করছে বসে বসে, এত শান্ত কেন, কোনো কথাবার্তা চেঁচামেচি নেই দুই ভাই বোনের। আরে পিয়া সোনা গুড্ডু সোনা, তোমরা মুখখানা এরকম প্যাঁচার মতো করে রেখেছো কেন? মনে তো হচ্ছে মনটা খুবই খারাপ। হ্যাঁ হ্যাঁ এবার তোমাদের বোঝা উচিত যে কেউ যদি কখনো আদর করে কিছু টাকা দেয় তাহলে সব টাকা তখনই নষ্ট করে ফেলা উচিত নয়, কিছু টাকা জমিয়েও রাখা উচিত। চলো চলো যাই, আমি আমার কাজগুলো করি। সত্যি লাদান্তি ঠিক কথাই বলেছে, আমাদেরকে যখন যে টাকা দেয় আমরা তখনই গিয়ে চকলেট খেয়ে শেষ করে ফেলি। হে পিয়া দিদি, আমরা এখন থেকে এটা আর করব না, আমার তো খুবই কষ্ট হচ্ছে, আমি দোলনায় উঠতে পারলাম না।
আরে আরে গুড্ডু প্রিয়া কাঁদছো কেন সাত সকালে? বাবা এ দুটোর মুখ তো দেখছি একদম প্যাঁচার মতো করে রেখেছে। আরে দিদি ওরা নাগের দোলনা উঠতে পায়নি তাই। আরে তার জন্যই ভালো করেছিস টাকা দিসনি, কালকে কতগুলো টাকা দিল ওর বাবা, সব তখনই গিয়ে নষ্ট করে ফেললো। কত করে বললাম যে এত চকলেট খেও না, দাঁত খারাপ হয়ে যাবে, কিছু জমিয়ে রাখো। আরে হ্যাঁ রে দিদি, আচ্ছা ঠিক আছে যাকগে রাধা, আমি একটু কাঠ নিয়ে আসি জঙ্গল থেকে, শুকনো কাঠ, কাঠও তো শেষ হয়ে গেছে, কি দিয়ে রান্না হবো দুপুরে সেটাই ভাবছি।
আর এখানে চিঙ্কিও টাকা নিয়ে রাধার বাড়ির দিকে আসতে থাকি। হি গোলগাপ্পে খাবো, তারপরে ঝালমুড়ি, তারপরে নাগরদোলনা, এই টাকা দিয়ে কত আনন্দ করবো। হি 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 হি। টুকু টুকু হি হি, তাড়াতাড়ি করে যাই, দোলনাওয়ালাটা মনে হচ্ছে চলে যাবে নইলে। আলি আলি পিয়া, আলি পিয়া, গুড্ডু ভাই, তোরা এরকম মুখ গোমরা করে বসে আছিস কেন রে? আরে চল, আমরা আজকে অনেক আনন্দ করবো, আমার বাবা অনেক টাকা দিয়েছে আমাকে। আরে চিঙ্কি, তুই এত টাকা কোত্থেকে পেলি? আমার বাবা দিয়েছে কাল রাতে, আমি জমিয়ে রেখেছিলাম। আজকে সকালে আমি এটা দিয়ে অনেক মজা করব, আনন্দ করব। হি হি হি। আরে চিঙ্কি, তুইও টাকা জমাস কোথায়? আমাকে বলিসনি তো কখনো। আর তুই তো দেরি করে এসে ফেললি, নাগরদোলনাওয়ালা তো চলে গেছে। আরে কি বললি পিয়া, নাগরদোলনাওয়ালা চলে গেছে? এই যা, এবার কি করি? বুদ্ধি এসেছে, চল আমরা এই টাকাটা নিয়ে সুন্দর সুন্দর খেলনা কিনে নিয়ে আসি, তারপরে আমরা তিনজনে মিলে খেলা করব। আজকে সারাদিন খেলবো তোদের বাড়ি। আরে সত্যি চিঙ্কি, তুই ঠিক বলছিস। আচ্ছা আচ্ছা, চল চল, তাহলে আমরা এই টাকাটা দিয়ে মার্কেট থেকে একটি খেলনা কিনে নিয়ে আসি। হে হে পিয়া দিদি চলো। আরে চিঙ্কি, কিন্তু এটা তো তোর টাকা, তোর খেলনা হবে, আমাদের কেন দিবি তুই? আরে পিয়া, তুইও তো আমাদেরকে দিস। আচ্ছা ঠিক আছে, চল তাহলে আমরা খেলনা কিনে নিয়ে আসি। তারপর তারা তিনজন মিলে খেলনা কিনতে যায়। হি হি হি। কিছুক্ষণ পর প্রিয়ারা সুন্দর একটি খেলনা কিনে নিয়ে আসে। ওয়াও ওয়াও, কত সুন্দর এই খেলনাটি, আমরা আজকে সারাদিন এখানে বসে বসে খেলা করব। আরে হ্যাঁ রে চিঙ্কি, চল চল, কিন্তু এগুলো তো সব প্যাকেটের ভেতরে রয়েছে, একটা একটা করে বার করতে হবে। আর এখানে দেখ কত বড় একটি বারবি ডল রয়েছে, আবার এখানে বেসিন রয়েছে, ল্যাম্পশেড রয়েছে, আবার খাটও রয়েছে। চল আজকে আমরা অনেকক্ষণ খেলা করবো সুন্দর করে। ওয়া পিয়া দিদি, আমার এই খেলনাটা খুব পছন্দ হয়েছে, তাড়াতাড়ি করে খোলো সবগুলো, আমার তো এক্ষুনি সব খেলতে ইচ্ছে করছে। আরে আরে বাচ্চারা, তোমরা এত বড় খেলনাটা কোত্থেকে জোগাড় করলে? দেখে তো পিয়ার বলে মনে হচ্ছে না। হ্যাঁ, তোমরা কি এখন কিনে নিয়ে আসলে? কিন্তু টাকা কোত্থেকে পেলে? নাকি আবার আমরা টাকা দিইনি বলে ঘরের থেকে টাকা চুরি করে নিয়েছো? হ্যাঁ। আরে না আন্টি, এটা আমার বাবা আমাকে টাকা দিয়েছে, সেই টাকা দিয়ে আমি আর পিয়ার গুড্ডু ভাই মিলে খেলনাটাকে কিনে নিয়ে আসলাম, এখন আমরা খেলা করব। ও চিঙ্কি, তোমার বাবা এসেছে? আরে বাহ, সত্যি। দেখো দেখো প্রিয়া সোনা, কিছু দেখে শেখো, সব টাকায় চকলেট খেয়ে নিলে হয় না। এখন দেখো তো চিঙ্কি কত সুন্দর বুদ্ধি করে একটি খেলনা নিয়ে আসলো, এখন খেলা করবে। আচ্ছা যাও যাও, মিলেমিশে খেলা করো। চলো এবার অন্তত আমাদের প্রিয়ার গুড্ডুটার একটু বুদ্ধি হবে। তারপর বাচ্চারা সব খেলনাগুলো প্যাকেট থেকে ওপেন করে। ওয়াও, কত সুন্দর, এটা কি? এটা তো মনে হচ্ছে একটি ঘড়ি, চলো দাঁড় করাই তো। আরে কিন্তু ঘড়ির তো টাইম কাটাই নেই। আরে জাগি, আরে ফের দেখ এই খাটটা তো ভাঙা। এ বাবা, আমরা টাকা দিয়ে ভাঙা খেলনা নিয়ে আসলাম। আরে না রে চিঙ্কি, ওই খাটটা তো জোড়া লাগাতে হবে। ও তাহলে তুই একটু লাগিয়ে দে না। আরে হ্যাঁ দাঁড়া, আমি লাগিয়ে দিচ্ছি। প্রথম এই পাটটা নিতে হবে, খাটের এই জায়গাটা লাগিয়ে দিলাম, এবার এই সাইডটা।
চলো এটাও লাগিয়ে দিলাম, <laughs> দেখলি তো কত সুন্দর হয়ে গেছে। চল চল এটার মধ্যে এখন আমরা খেলা করব। এখন অনেক রাত হয়ে গেছে, ঘুমোতে হবে। আর এই তো এখানে একটা টেবিল, এই টেবিলটাও ভাঙা না, জোড়া লাগাতে হবে। চলো লাগিয়ে দিয়েছি। চলো চলো এবার আমি ঘুমিয়ে পড়ি। উফ আমি তো খুবই ক্লান্ত। এ চিঙ্কি আয়, রাত হয়ে গেছে, ঘুমোবি। হে দিদি আমি আসছি। তারপর এখানে প্রিয়া চিঙ্কি বাচ্চারা মিলে সুন্দর করে খেলা করতে থাকে। চলো আমি লাইট অফ করে দিই, আমিও শুয়ে পড়ি। তারপরে গুড্ডু শুয়ে পড়ে মিছিমিছি। সকাল হয়ে গেছে, চলো আমি তাড়াতাড়ি করে ব্রাশ করে নিই আগে। আরে চিঙ্কি ও সকাল হয়ে গেছে, ব্রাশ করবি না? ব্রাশ না করলে দাঁতে পোকা হবে। ই ঠু ঠু ই ঠু ঠু। চলো বেশি নি তো আমার মুখটাও দেখা যাচ্ছে। চলো খুব খিদে লেগেছে, এবার আমি ডাইনিং টেবিলে যাই। ওয়াও, এখানে তো দেখছি আগে থেকে আমাদের জন্য খাবার রাখা রয়েছে। এখানে বিরিয়ানি, এখানে ভাত, এখানে শুধু সাদা ভাত। ওয়াও কত টেস্টি মনে হচ্ছে। আমি কোনটা খাবো কোনটা খাবো, আমি বিরিয়ানি খাবো এখন। আরে দেখি তো ওরা কখন থেকে কি করছে। আরে বাহ, এখানে তো দেখছি বাচ্চারা খেলনা নিয়ে একদম খেলা জমিয়ে দিয়েছে। আচ্ছা ঠিক আছে, খেলা করো খেলা করো, আমি গিয়ে স্নানটা সেরে আসি, কাপড়টা নিয়ে আসি যাই। সত্যি প্রিয়া খেলা করতে খুব মজা হচ্ছে। যাই যাই এবার আমিও মুখটা ধুয়ে আসি, আমারও খুব খিদে লেগেছে, তোমরা সব খেয়ে নিও না। আরে আয় চিঙ্কি তাড়াতাড়ি, তুইও খাবি। হ্যাঁ হ্যাঁ আমি আসছি। আজকে কি রান্না করেছে দিদি? আজকে দেখো আমি আমার জন্য বিরিয়ানি করেছি, গুড্ডু ভাইয়ের জন্য সাদা ভাত, আর তোমার জন্য রয়েছে এখানে মাছ ভাত আর সবজি। চলে এসো। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আসছি খাবার খেতে।
আর এখানে বাচ্চারা সবাই মজা করে খেলাধুলো করতে থাকে। তাহলে বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।